নবীন ভোটার, কলমে শিলা সোম, কণ্ঠে শ্রাবণী চ্যাটার্জি। হয়েছে 18, সবে পেয়েছি ভোটাধিকার। আনন্দের আতিশয্যে মোরা সব জেরবার। একঝাঁক তরুণ তরুণী দেশের নাগরিক, মনে রঙিন স্বপ্ন কত, উৎসাহ অধিক। রয়েছে রক্তের জোর, অলসতা নেই কাজে। সারা দিনটা কাটে মোদের ব্যস্ততার মাঝে। এর মধ্যেই চলে খুনসুটি মজা হরদম। তারুণ্যে ভরা প্রাণোচ্ছল, সংখ্যা যে নয় কম। নাগরিকত্ব অর্জন করে পেয়েছি অধিকার, ভোট দেব এ আনন্দ ভোলা যায় না যে আর। ভোট কেন্দ্রে হাজির মোরা সকাল হলে পরে। দেখলাম বিরাট লাইন, লোক যে থরে থরে। কুচ পরোয়া নেই তাতে, মানিনি পরাজয়। আপন মত ব্যক্ত করে হবে মোদের জয়। আঙুলেতে কালির চিহ্ন, ভোটদানের প্রমাণ। দেখছি আর খুশিতে ভরে উঠছে যে প্রাণ। গদি নিয়ে চলে কাড়াকাড়ি, নেই মাথা ব্যথা। ভোট দিতে পেরেছি যে, এটাই আসল কথা। লেখাপড়ার মধ্যে আছি, শিখবো আর কত। আমরা মানুষ হলে পরে দেশ হবে উন্নত। যোগ্য ব্যক্তি ভোট পেলে বাড়বে দেশের মান। ভালো থাকলে দেশবাসী তবে হবেন মহান। ভোটের আগে সোচ্চারে দিয়েছিলাম যে কথা, মসনদে বসে ভাবতে হবে মানুষের কথা।